কলেজের শিক্ষার্থীদেরকে ধাওয়া দিলে তারা ঢাকা কলেজের পাশের যে গলিটি রয়েছে সেখানে অবস্থান করেছে। এরপর সেনাবাহিনী পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল ছোড়ার চেষ্টা করলে সেখানেও কিন্তু সেনাবাহিনী এবং পুলিশ এখানে অবস্থান করছে।
আক্রমণ করছে, সাউন্ড গ্রেনেড মারছে, এরপরে আমাদের ছাত্রদের উপরে লাঠি সোটা বুট দিয়েও লাথি দিছে।
তারা আমাদের ক্যাম্পাসে ঢুকে আমাদের ক্যাম্পাসের গেটটা পর্যন্ত ভেঙে ফেলছে।
এখানে কি কোনো স্বৈরাচার আছে? এখানে কোনো কি সন্ত্রাস আছে?
আর ঢাকা কলেজ সিটি কলেজের সংঘর্ষের ঘটনায় দুপুর থেকেই রণক্ষেত্রে পরিণত হয়েছে ঢাকা সায়েন্স ল্যাব মোড় এলাকা।
ভিতরে সেনাবাহিনী গ্রেনেড মারছে। একটা এসএসসি পাশে সেনাবাহিনী হয়, আর সেখানে সে সেনাবাহিনী কিভাবে আমাদের ক্যাম্পাসে ঢুকে যে 183 বছর ধরে এই ঢাকা কলেজ ঢাকার বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, সেই ক্যাম্পাসের ভিতরে কিভাবে সেনাবাহিনী গ্রেনেড মারে? তারা 2 মাসের জন্য এই ক্ষমতা পেয়েছে। আমরা তাদেরকে ক্ষমতা দিয়েছি, আমরা উপদেষ্টা বানিয়েছি, আর সেই উপদেষ্টারা কিভাবে তাদের নির্দেশে এই সেনাবাহিনী গ্রেনেড মারে? আমরা ঢাকা কলেজের শিক্ষার্থীরা, আপনারা জানেন জুলাই এবং আগস্টে আমরা কিভাবে রক্ত দিয়েছি।
সেখানে তারা ঢাকা কলেজের ভেতরেই কিন্তু সেনাবাহিনী এবং পুলিশ অবস্থান করেছে। সে ঢাকা কলেজের ভিতরেই সেনাবাহিনী পুলিশ অবস্থান করেছে। আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর পদক্ষেপে অবস্থান নিয়েছে যাতে শিক্ষার্থীরা আর সংঘর্ষে জড়াতে না পারে।
আমাদেরকে হামলা করে, এজন্য আমাদেরকে তিনটা বাস ভেঙে ফেলছে। এই ঝামেলা বাড়ছে, সেনাবাহিনী তাদের পক্ষ নিচ্ছে, আমাদের অডিটোরিয়াম সেখানে হামলা চালিয়েছে। সিটি কলেজের কিছু পোলাপান আমাদের তিনটা বাসকে ভেঙে ফেলছে, তিনটা বাস যাচ্ছিল, তিনটা বাসকে ভেঙে ফেলছে। এ কারণেই মূলত আজকে ঝামেলা বাড়ছে।
সেই দৃশ্যটি আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে ঢাকা কলেজের প্রিন্সিপাল ভবনের সামনে সেনাবাহিনী এবং পুলিশ অবস্থান করেছে। সেখান থেকে শিক্ষার্থীরা যাতে কোনো ধরনের হামলায় সংঘর্ষে জড়াতে না পারে সে কারণে কিন্তু তারা অবস্থান করেছে।
আমরা সায়েন্স ল্যাব অবরোধ করেছি, আমরা সেনাবাহিনী, পুলিশ, ছাত্রলীগ, AwamiLeague এর বিরুদ্ধে রাজপথে সংগ্রাম করেছি। তারপরে কিভাবে এই সেনাবাহিনী আমাদের উপরে আক্রমণ করেছে, আপনারা দেখেছেন যে আমাদের ঢাকা কলেজের 183 বছর ধরে যে সুনাম রয়েছে, সেই সুনামকে তারা অক্ষম করেছে।
ছিল সায়েন্স ল্যাব থেকে ওখানে অতর্কিতভাবে সিটি কলেজে যে ছেলেরা ছিল ওরা অতর্কিতভাবে হামলা করছে, হামলা করে ওদের 15-20 জনের মতো আহত করছে এবং আমাদের বাস, অনেকগুলো বাস ভেঙে সেগুলো অবস্থা খুবই খারাপ করে ফেলছে।
আমাদের বিজয়
এরপরে আমরা হচ্ছে খবর পেয়ে হলের যারা ছিলাম বড় ভাইরা আমরা গেছি ওখানে। ওখানে যাওয়ার পরে আমরা পরিস্থিতিটা বোঝার চেষ্টা করতেছিলাম। তখন সেনাবাহিনী আসে, ওনারা দুই পক্ষকে সামাল দিতেছিল, এই পর্যন্ত সবই ঠিক ছিল। তারপরে হঠাৎ তারা অ্যাগ্রেসিভ হলো আমাদের উপরে, যে আমাদের ক্যাম্পাসে চলে যেতে হবে, আমাদের ওখানে দাঁড়াতেই দিল না।